নামাজ জান্নাতের চাবি, জান্নাতের চাবি তো
একটু আগে তো বলা হলো, এটা তিরমিজির হাদিস, সেখানে বলা হয়েছে যে নামাজ জান্নাতের চাবি, এটা সঠিক নয়,
হ্যাঁ ঠিক আছে। তো কি তাহলে কি?
এটা সঠিক নয়, বরং বরং জান্নাতের চাবি হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এ মর্মে বিভিন্ন হাদিস প্রমাণ বহন করে। আর ওয়াহাব বিন মুনাব্বিহের বর্ণনা এসেছে বুখারী শরীফে তালিকভাবে, সনদবিহীনভাবে। ওয়াহাব বিন মুনাব্বিহ একজন তাবেঈ বিদ্বানের ফতোয়া, সেখানে এসে তাকে বলা হয়েছিল আলাইসাত কালেমাত আলাইসাত কালেমাত লা ইলাহা ইল্লাল্লাহ মিফতাহুল জান্নাহ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ কি জান্নাতের চাবি নয়? তখন উনি বলেছিলেন বালা, হ্যাঁ অবশ্যই জান্নাতের চাবি। ওয়ালাকিন মা মিন মিফতাহিন ইল্লা ওয়ালাহু আসনান, কিন্তু এমন কোনো চাবি নেই যে চাবির দাঁত থাকে না। ফাইন কানা লাকা মিফতাহুন লাহু আসনান ফুতিহা লাক ওয়া ইল্লা লাম ইফতাহ লাক, সুতরাং তোমার চাবিতে যদি দাঁত থাকে তাহলে দরজা খোলা হবে, নতুবা খোলা হবে না। তার মানে যে তাকে জিজ্ঞেস করেছে এ ছিল মুরজিয়া গোত্রের, মুরজিয়া গ্রুপের লোক, একটা বিদাতি গ্রুপ, যাদের কথা যে ঈমান আনলে আর কোনো পাপ ক্ষতি করবে না। যেমন কুফরি করলে, কুফরি থাকলে কোনো নেকি কাজ দিবে না, সেরকম ঈমান আনলে কোনো পাপ ক্ষতি করবে না। আর তার ঈমান জিবরিলের ঈমানের সমপরিমাণ, অতএব যত পাপই করুক ঈমান ওটাই, নামাজ রোজা না করুক ঈমান তার ঠিক আছে। এ জাতীয় বিদাতি লোক ওয়াহাব বিন মুনাব্বিহ একজন তাবি তাকে জিজ্ঞেস করেছিল যে কলেমা লা ইলাহা কি জান্নাতের চাবি না? মানে তার কথা জান্নাতের চাবি যে কলেমা লা ইলাহা হয়ে থাকে, লা ইলাহা ইল্লাল্লাহ হয়ে থাকে, তো খালাস চাবি আমার হাতে চলে যাব, দরজা খুলে চলে যায় জান্নাতের। তখন উনি বলেছিলেন যে হ্যাঁ কথা তো বটে, কলেমা জান্নাতের চাবি, মানে উনি স্বীকার গিয়েছেন, তার ফতোয়া পাওয়া গেল বুখারীতে। তো উনি বলেছেন এরপরে কিন্তু মা মিন মিফতাহিন ইল্লা ওয়ালাহু আসনান, কিন্তু এমন কোনো চাবি নেই যে চাবির ধার নেই, দাঁত নেই, মানে ওর দাঁত করা রয়েছে, ধার করা রয়েছে, মানে ভোতা চাবি হয় না। ফাইন কানা লাকা মিফতাহুন লাহু আসনান ফুতিহা লাক, সুতরাং তোমার চাবিতে যদি ধার থাকে, দাঁত থাকে, তাহলে খোলা হবে দরজা, মানে জানার দরজা খোলা হবে, ওয়া ইল্লা লাম ইফতাহ লাক, না হলে খোলা হবে না। ভোতা চাবিতে লাভ নাই। তার মানে বলতে চেয়েছেন যে কলেমা অবশ্যই জানাতে চাবি, কিন্তু এটা ভোতা চাবি। এই চাবি ধার করতে হলে তোমাকে নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, আজকার, সদকা, দান, খায়রাত এগুলো লাগবে। তো ওয়াহাব বিন মুনাব্বিহের আলোচনা থেকে আমরা জানতে পারি যে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ উনি বলেছেন মিফতাহুল জান্নাহ, জান্নাতের চাবি। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একখানা সহিহ হাদিস পাওয়া যায়, তিনি বলছেন মাফাতিহুল জান্নাহ আর সুয়ুফ, আর সুয়ুফ মাফাতিহুল জান্নাহ, মানে তরবারি, যুদ্ধের তরবারি, বিধর্মীদের বিরুদ্ধে যে যুদ্ধ করা হয় এই যুদ্ধের তরবারি হলো এ মাফাতিহুল জান্নাহ, জান্নাতের চাবি। এভাবে সরাসরি এভাবে হাদিস এসেছে, আল্লামা নাসির আলবানী হাদিসটাকে সহিহ বলেছেন। তাহলে একটা সরাসরি জান্নাতের চাবি হিসেবে মানে এই শব্দে পাওয়া যাচ্ছে যে ওগুলো হলো তরবারি।
জেহাদকারীদের তরবারি, ধর্মযুদ্ধকারীদের, সন্ত্রাসকারীদের তরবারি না। তো আর তাছাড়া কলমা এটা জান্নাতের চাবি, এটা আমরা বুঝতে পারছি, কারণ কলমা ছাড়া কেউ ইসলামে প্রবেশ করতেই পারে না। সুতরাং কলমা ছাড়া নামাজ সবই অনর্থক। অতএব কলমা থাকলে সে জান্নাতে যাবে। মান কানা আখিরা কালামাহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে ব্যক্তি শেষ কথা হবে কলমা লা ইলাহা ইল্লাল্লাহ সে জান্নাতে যাবে।
শেখ এখানে।
জি।